আমরা এখন আলোচনা করব ভূমিকম্প আসলে কেন হয়। কোরআনে আল্লাহ তাআলা অনেকগুলো কারণ বলছেন। দেখেন, একটা কারণ আল্লাহ সুন্দর করে আমাদের সামনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ বলেন, একটা ভূমিকম্প হয়েছিল শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সামুদ জাতির উপর, মাদিয়ান জাতির উপর। তো আল্লাহ বলেন কেন ভূমিকম্প হয়েছিল জানো? আল্লাহ কারণ বর্ণনা করতেছেন, দেখেন আমাদের সাথে মিলে কিনা। আল্লাহ বলেন এক নম্বর কারণ ছিল তারা মিজানে অর্থাৎ পাল্লায় মানুষের মাপে তারা এদিক সেদিক করত, মানুষকে ঠকাইত। দেওয়ার সময় নেওয়ার সময় ঠিক বুঝা নেয়, কিন্তু দেওয়ার সময় কি বুঝে বলেন? কম বুঝে। ভাই আপনি এত কম দিলেন কেন? ভাই তাড়াহুড়া করতেছি তো এই জন্য একটু কম হয়ে গেছে। তো ভাই তাড়াহুড়াতে একটু বেশি দিবেন না? তাড়াহুড়াতে বেশি হয় না, কি হয় বলেন? কম হয়। আল্লাহ বলেন মাদিয়ান জাতিকে আমি ভূমিকম্পের মাধ্যমে আখাযাতহুমুর রাজফা, আল্লাহ বলেন এমন একটা বিকট আওয়াজ হয়েছে, এমন একটা বিকট ভূমিকম্প হয়েছে যে এই সবগুলোকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছে। তাহলে এক নম্বর কারণ আল্লাহ বলেন তারা জমিনের ভিতরে মানুষকে মাপে কি দিত বলেন? কম দিত। এই সমস্যাটা বর্তমান পৃথিবীতে নাই। হ্যাঁ, আরে বাবা, আল্লাহর কসম হুজুর, এই জুতাটা আমার তিনশো টাকা কিনা, আসেনি এরকম জাতি? হ্যাঁ ভাই এই কাপড়টা আমি পাঁচশো টাকা দিয়ে কিনছি। আরে ভাই আপনি আল্লাহর কসম খাওয়ার দরকার কি? আপনি বলেন যে ভাই আমি এই পরিমাণ পারবো, এতটুকু পারবো, তুমি নিলে নাও, না নিলে না নাও। আর প্রত্যেকটা জিনিসের তো একটা নিয়ম আছে। যেই জুতাটা একটা মানুষ একশো টাকা দিয়ে কিনছে, সর্বোচ্চ যদি লাভ করে আমাদের এই ফুটের ভিতরে আর একশো টাকা নিতে পারে, কারণ আমাদের এই ফুটে সাদাবাজি কম না বেশি? বেশি। কিছু টাকা সে নিজে খাবে, আর হারাম খুরদের জন্য কিছু টাকা কি করে দিবে বলেন? রেখা দিবে। যে এরা হারাম যে খা, এই সাদাবাদির জন্য ভাই তোরা সাদা নে, তোদের এই কারণে জমিনটা ধ্বংস হয়ে যাবে একদিন। তবে একটা কথা মনে রাখবেন, এই বাংলার জমিনে কোনো সাদাবাজের জালেমের ঠাঁই হবে না ইনশা আল্লাহ। খুব শীঘ্রই ধ্বংসের দিকে যাবে, খুব শীঘ্রই। বুঝতে পারছেন? তাহলে এই সাদাবাজির জন্য সর্বোচ্চ হইলে একটা জুতা একশো টাকা হইলে দুইশো টাকা বিক্রি করতে পারে।
কিন্তু এই জুতাটার দাম যদি তিনশো টাকা হয়ে যায়, তাহলে এইটা মানুষকে কি হইল বলেন? ঠকানো হইল, জুলুম হয়ে গেল। তাহলে আপনি মাজলুম থেকে কি হয়ে গেলেন? জালেম হয়ে গেলেন। হইতেছিলেন আপনি মাজলুম, কিন্তু এখন মানুষকে ঠকানোর কারণে কি হয়ে গেল? জালেম হয়ে গেলেন। তো এই সামুদ জাতির আল্লাহ বলে, আর এই মাদিয়ান জাতির আসল সমস্যা ছিল তারা মানুষকে ওজনে কি কি দিত বলেন? কম দিত। দ্বিতীয় আরেকটা কারণ আল্লাহ বলেন, তারা মানুষকে ধোঁকা দিত। কি দিত বলেন? ধোঁকা, মিথ্যা কথা বলতো, ধোঁকা দিত। আছে কিনা আমাদের এই সমাজে এরকম? তৃতীয় নম্বর আল্লাহ আল্লাহ বলেন, তারা জমিনে সাদাবাজি করত। কি করত? সাদাবাজি করত। কোনো মানুষ, গ্রামের মানুষ যখন শহরে ঢুকতো, তো এই সাদাবাজির দলগুলো বিভিন্ন জায়গায় দাঁড়াইতো, তখন মানুষ থেকে কি নিত বলে? সাদা নিত। তাহলে যে পণ্যটার দাম দশ টাকা থাকে, সাদা দিতে দিতে ঢাকা শহরে পৌঁছতে পৌঁছতে এই পণ্যের দাম বিশ টাকা হয়ে যায়। আমাদের এই বর্তমান পৃথিবীতে এই সাদাবাজ আসেনি? হ্যাঁ, একটা ট্রাক যদি দিনাজপুরতে আসে ঢাকা শহর, যে পরিমাণ ভাড়া, অনেক সময় এই টুল আর এই সাদা দিতে দিতে এর চেয়ে দ্বিগুণ ভাড়া হয়ে যায়। তখন সে বাংলাদেশে আইসে সাধারণ মানুষের কাছে পণ্যটা ওই সঠিকভাবে কি করতে পারে না, বিক্রি করতে পারে না। এদিকে যেই লোকটা পণ্য উৎপন্ন করছে সে কিন্তু সঠিক টাকা পায় নাই, সেদিক দা সেও ঠকে, সেদিক দা জনগণও ঠকে। মাঝখানে এই দুষ্ট রাজনীতি সাদাবাজিরা এদের প্রকট গরম করে, কোনো সমস্যা নাই, এই টাকা খরচ করে তোদের দুনিয়াতে মরতেও পারবে না, তোরা জাগাও পাইবে না, কবরের জাগাও পাইবে না এই দেশে। কারণ অতিষ্ঠ করে ফেলতেছে এরা, অতিষ্ঠ করে ফেলতেছে মানুষকে। তাহলে কোরআন থেকে আমরা বুঝতে পারলাম, যারা মানুষকে ঠগায় এক নম্বর, এবং যারা মানুষকে কি দেয়, ধোঁকা দেয়, এবং যারা সাদাবাজি করে, এই তিন কারণে আল্লাহ তাআলা মাদিয়ানবাসীকে ভূমিকম্পের মাধ্যমে কি করে দিছে বলেন? শেষ করে দিছে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এবার আসেন, হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক ব্যক্তি ছিল, তার নাম ছিল কারুন। আপনারা নাম জানেন কিনা? তার নাম কোরআনে আছে কিনা জোরে বলেন? কোরআনে আছে। আল্লাহ তাআলা কারুনকে অনেক সম্পদ দিয়েছিলেন পরীক্ষা করার জন্য। এবার হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বলে, কারুন আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। কারুন, এই সম্পদের মালিক তুমি না, তোমার এই সম্পদ দিছে কারা? আল্লাহ। সুতরাং এই আল্লাহর সম্পদকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো।
তো কারণ দুইটা উত্তর দিছিল, যেটা এখন আমরাও করি। এক নম্বর কারণ উত্তর দিছিল ইন্নামা উতিতুহু আলা ইলমিন। কারণ বলছে, মুসা তোমার কি পাগলে পাইছে যে এগুলা আল্লাহ দিছে, এগুলা তো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলো তো আমি আমার যোগ্যতার বলে কি করছি বলে কামাই করছি, মাপে কম দিছি, হ্যাঁ অন্যের জায়গা জোর করে কি করছি বলে দখল করছি, অধীনস্থ মানুষদেরকে কষ্ট দিছি, জুলুম করছি, এদের রক্তের উপর পাড়া দিয়া মাটি ধরলে বলে সোনা হয়ে যায়, ছাই ধরলে কি হয়ে যায়, সোনা হয়ে যায়। কি মানে সে কি মানে আল্লাহর ওলি মানুষ, বলে ছাই ধরলে সোনা হয়ে যায়। এজন্য এখন এলাকার সবচেয়ে বড় কি হয়ে গেছে বলেন, ধনী হয়ে গেছে। তো কারণ যে উত্তরটা দিছিল, এই উত্তরটা বর্তমান সমাজের মানুষ বলে কি না, বড়লোক মানুষগুলো বলে কি না? বলে। এরা মুখে না বললেও তাদের কাজে কি হয়, এই কথাটাই প্রমাণ হয় যে এই সম্পদের মালিক কারা বলেন আমি। এ কারণে এই কথা বলছেন। এটা হলো একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো, মুসা আলাইহিস সালাম যখন তাকে বলছে তুমি জাকাত দাও, সে কয় আমি জাকাত দেবো না, কয় আমার মাল খাইবার তুমি পাইতারা করতেছো এখন না। তো আমাদের সমাজে এরকম নাই। আমাদের সমাজে বড় লোকরা দান করার দরকার নাই, খালি যদি জাকাতের টাকাগুলো দিত, বাংলাদেশে যদি খালি জাকাতের টাকাগুলো দিত বড় লোকরা, তাহলে আমার মনে হয় বাংলাদেশে গরিবের সংখ্যা দুই তিন বছরে জাকাত ভিত্তিক যদি অর্থ ব্যবস্থা হয়, তাহলে সর্বোচ্চ পাঁচ বছরে সমস্ত গরিব একবারে দেখবেন স্বাবলম্বী হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই বড় লোকরা জাকাতও দেয় না, ওই দুই এক টাকা অল্প টাকা, এদের হিসাব অনুযায়ী অল্প টাকা দেয়, মাঝে মধ্যে কিছু দেয়, এদিক সেদিক দেয়, এরা মনে করে বহুত কিছু দিয়ে ফেলছি। তাহলে কারণের ভিতরে কয়টা অভ্যাস ছিল? দুইটা। একটা হলো অহংকার, যে এই মালের মালিক আমি, আর দ্বিতীয় হইলো বলছে আমি জাকাত দেব না। তো এই দুই কারণে কোরআনে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, জমিনে একটা ভূমিকম্প সৃষ্টি হয়েছে এবং এই কারণের যত মাল আছে সব মাল আল্লাহ জমিনের নিচে দশায় দিয়েছে। মনে থাকবে তো কথাগুলো? তাইলে পৃথিবীতে ভূমিকম্প হয়, আমরা কোরআন থেকে এখন বর্তমানে কয়টা কারণ পাইছি? পাঁচটা। মাশাআল্লাহ, বলেন কয়টা? আমরা তো এখানে ক্লাসে বসছি তাই না? এটা তো ক্লাসের মতো। বলেন কয়টা কারণ পাইছি? পাঁচটা। এক নম্বর হইল ওজনে, দ্বিতীয় নম্বর হইল মানুষকে ঠকানো, তিন নম্বর হইলে সাদাবাজি করা, চার নম্বর হইল অহংকারী করা, পাঁচ নম্বর হইল জাকাত না দেওয়া। এই পাঁচটা কারণে আল্লাহ বলছেন কোরআনে, আরও অনেকগুলো কারণ আছে, আমি আরও বলবো। এই বিশেষ করে এই পাঁচটা কারণে আল্লাহ বলেন যেই সমাজের মানুষগুলোর ভিতরে এই পাঁচটা কারণ থাকবে, এই সমাজে ভূমিকম্প হবে, পৃথিবীর কোনো শক্তি নাই এই ভূমিকম্প থেকে মানুষকে বাঁচানো। আছে? আরে বলেন আছে?
না।